ওই শুনছেন, আমাকে কি রেখে দেওয়া যায় না? যেভাবে মানুষ রেখে দেয় প্রিয় মানুষের দেয়া এক টুকরো নীল চিরকুট, যেভাবে একটা শুকিয়ে যাওয়া ফ্যাকাশে ফুলকে যত্ন করে রেখে দেয় পুরনো ডায়েরির ভাঁজে, চাদরকে মানুষ যেভাবে জড়িয়ে রাখে কুয়াশাচ্ছন্ন ভোরে একান্ত নিজের করে, আমাকেও কি সেভাবে রেখে দেওয়া যায় না? গভীর রাতে মাথায় আলতো স্পর্শ পেতে জ্বরের ঘোরে একটু কি জায়গা দেওয়া যায় না আপনার ওই দাবানলের ন্যায় বুকে? এক টুকরো বরফ ভেবে আমাকে কি রেখে দেওয়া যায় না কোনো এক অজুহাতে? আমার আপনার হয়ে থেকে যাওয়ার এক আকাশ পরিমাণ ইচ্ছে, রাখবেন আমায় আপনার করে? বেশি দিন রাখতে বলছি না, অল্প কিছুদিন, এই যেমন দম ফুরিয়ে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমি আপনাকে আমৃত্যু ভালোবাসতে চাই। বলেন না, আপনি কি রেখে দেবেন আমায়?